নমস্কার, আমি সঞ্জয়। আজকে সঞ্জয়ের বার্তায় নিজেই চলে এসেছি, কারণ আজকে যা ঘটনা ঘটলো তারপরে এক মানুষ হিসাবে, এক বঙ্গবাসী হিসাবে না এসে পারলাম না। হয়তো সবাইকে একদিন না একদিন আসতে হতো, আমাকেও আসতে হয়েছে, আপনারাও একদিন হয়তো আসবেন। কারণ আমার আজকে মনটা কাঁদছে, না না আমার জন্য নয়, কাঁদছে ওই মেয়েটার জন্য যার শরীরকে তারা ভোগের বস্তু ভেবে নিয়ে নিল। যে ন্যায় চাইতে গিয়ে শুনতে হলো শরীর থাকলে এইসব হবেই। এইসব কথা একটা মেয়েদের, মানে একটা মেয়ের মুখে শুনতে ঠিক জানি না একটা মেয়ে কিভাবে এটা বলতে পারলো। সেও আবার আমারই রাজ্যের, পশ্চিমবাংলা রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে। আর উনি বলবেনই না কেন, কেননা উনারই দলের ছেলেরা, উনারই দলের নেতারা, ছাত্র নেতারা মহিলাদের সাথে যা খুশি করছে। এটা কখনো সাজানো ঘটনা হয়, কখনো এটা শরীর থাকলে এইসব হয়। আবার অনেক সময় মহিলাদের চরিত্র নিয়ে এক মহিলা কথা বলে নেয়। একটা প্রশ্ন বলি, এটা কি বিচার? এটা কি ধরনের নেতৃত্ব? এটা তো একটা নারীকে ছোট করে দেখা না, এটা তো অপরাধীদেরকে প্রশ্রয় দেওয়া। আর পশ্চিমবঙ্গে যদি একটা নারী নিশ্চিন্তে বাঁচতে না পারে, তাহলে সেই বাংলার সরকারকে প্রশ্ন তোলা উচিত। আর সেই প্রশ্ন আমি তুলছি on behalf of all common man, সঞ্জয়ের বার্তার মাধ্যমে।
শরীর আছে বলে আমি ভোগের বস্তু নই। এটা প্রত্যেকটা মেয়েদেরকে আজকে বলতে হবে, প্রত্যেকটা ছেলেদেরকেও বলতে হবে। কারণ একটা ছেলে একটা মেয়ে ছাড়া ইনকমপ্লিট। কারণ আমরা জন্ম নেই আমাদের মায়ের গর্ভে, আমাদের মা, বোন, আশেপাশে এই মহিলারাই আমাদেরকে সেফটি করে, মাতৃত্ব এইসব নিয়েই আমরা বেঁচে আছি। আর প্রত্যেকটা মহিলাকে এটা গর্জে বলতে হবে, শরীর আছে বলে আমি ভোগের বস্তু নই, আমি নারী, আমি মানুষ, আমি বাংলার গর্ব। আবার বলুন আমার সাথে, শরীর আছে বলে আমি ভোগের বস্তু নই, আমি নারী, আমি মানুষ, আমি বাংলার গর্ব। আজকের ঘটনাটা দেখুন, আমার বাড়ির পাশেই কসবায়। মেয়েটার কি দোষ ছিল বলুন? কেউ শুনলো না, কারো কিছু যা মানে কিছুই হলো না। আজকে শাসকরা চুপ। একটা কথা বলবো যেটা মানে বলতে বাধ্য হয়ে বলছি, আজকের বাংলায় মেয়ে মানেই শুধু শরীর, আর সেই শরীরকে ভোগের বস্তু বানাচ্ছে কারা? কারা বল? যারা দল করে, যারা বেশ পড়ে, যারা নেতা হয়ে ঘুরে বেড়ায়, যারা কলেজের ইউনিয়নের ঘরকে বানায় ধর্ষণের আস্তানা। আর এইসব জানোয়ারদের ছায়া দিয়ে রাখে কারা? একজন মহিলা মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রী ওদেরকে বাঁচিয়ে রাখছে। আজকের পশ্চিমবঙ্গ মেয়েরা মানুষ নয়, তারা শুধু ভোগের বস্তু। কারণ যারা ধর্ষণ করে তারা নেতার ছেলে, আর যারা চোখ বন্ধ রাখে উনি হলেন মাননীয়া আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে ভয় করি না, আমি আপনার চেয়ারকে সম্মান করি, আমি আপনাকে ভয় করি না। ধন্যবাদ। এই ভিডিওটা শেয়ার করে দিন, সবার কাছে যেন এটা পৌঁছায়। ধন্যবাদ, নমস্কার।